চলছে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত হওয়া বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের দ্বিতীয় দিন, যেটি গতকাল সোমবার ফজরের পরে আমবয়ানের মাধ্যমে শুরু হয়েছে এবং শেষ হবে আগামীকাল বুধবার দুপুর 12টায় আখিরি মুনাজাতের মাধ্যমে। অনেকেই বলেছিল ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত হওয়া এই দুই পর্বে খুব একটা মানুষের সমাগম হবে না, অথচ আমরা মাঠে এসে যা দেখেছি, যদিও প্রথম পর্বে 42টি এবং দ্বিতীয় পর্বে মাত্র 22টি জেলা অংশগ্রহণ করেছে, তারপরেও দ্বিতীয় পর্বেও কিন্তু পুরো মাঠ কানায় কানায় পরিপূর্ণ। এখানে একটা বিষয় লক্ষণীয়, প্রতি বছর যারা সাদপন্থী রয়েছে তারা যে প্রশ্নটা তুলে যে মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে ওলামায়ে কেরাম এই মাঠ ভরে রাখে, অথচ তাদের সেই প্রশ্নের জবাব কিন্তু এইবার সাধারণ সাথীরা, তাবলিগের সাধারণ মুসল্লিরা দিয়েছে। কারণ আপনারা জানেন যে মাদ্রাসায় বেফাক পরীক্ষা চলছে, মাদ্রাসার বার্ষিক পরীক্ষা চলছে, সেজন্যে মাদ্রাসার ছাত্রদের খুব একটা অংশগ্রহণ কিন্তু এবারের বিশ্ব ইজতেমায় দেখা যায়নি। যেজন্যে বলা চলে সাধারণ তাবলিগি যারা রয়েছে, সাধারণ সাথী যারা রয়েছে, সারা দেশের ধর্মপ্রাণ মুসল্লি যারা রয়েছে, তারা কিন্তু এবার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত হওয়া এই দুই পর্বের ইজতেমায় অংশগ্রহণ করে এটা জানান দিয়েছে যে শুধুমাত্র মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে নয়, বরং যাদের অন্তরে ঈমান রয়েছে, যারা তাবলিগকে ভালোবাসে, যারা এই তাবলিগের মেহনতের মাধ্যমে দ্বীনের পথে এসেছে এবং অসংখ্য অগণিত মানুষকে সামনের দিনগুলোতেও দ্বীনের পথে আনার চেষ্টায় লিপ্ত থাকতে চায়, তারা কিন্তু ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই বিশ্ব ইজতেমা হোক এমনটাই চায়। এবং অনেকের সাথে কথা বলে আমরা যেটা জেনেছি বা তাদের যে অভিব্যক্তি, তারা বলেছে যে বিশ্ব ইজতেমা দুই পর্ব, তিন পর্ব বা চার পর্ব যাই হোক, প্রতিটা পর্বই যেন ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই হয়। কারণ যে ইজতেমার মাধ্যমে অসংখ্য মানুষ দ্বীনের দাওয়াত নিয়ে সারা দেশময়, বিশ্বময় ছড়িয়ে যায়, সেই ইজতেমা দ্বীনের রাহবার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হবে না তো হবে কাদের মাধ্যমে? এই প্রশ্ন কিন্তু তারা বারবারই তুলেছে। আমরা যদি আপনাদেরকে পুরো মাঠটা আরেকবার একটু দেখাই, এই পাশটা যদি আমরা একটু দেখাই, দেখেন কি পরিমাণ মানুষ এই মুহূর্তে এখানটায় উজু করতেছে এবং এই রাস্তাটা একটু দেখালে বোঝা যাবে যে আসলে মানুষ কি পরিমাণ আছে। পুরো রাস্তায় কিন্তু আমরা যতক্ষণ ধরে এসেছি, পুরো সময় ব্যাপী দেখি যে পুরো রাস্তা জুড়ে কিন্তু মানুষ মানে হাঁটাচলা করছে, তারা উজু করছে, তাদের জরুরত সারছে। তবে একটা বিষয় লক্ষণীয় যে গত বছরের তুলনায় এবছর দুই পর্বে হওয়ার কারণে মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে তাদের যে জরুরতগুলো সেগুলো কিন্তু সারতে পারছে। যে জন্যে সবারই দাবি যে সাধারণ মানুষের দিকে তাকিয়ে, মানুষের সুযোগ সুবিধার দিকে তাকিয়ে, মানুষের মৌলিক প্রয়োজনগুলোর দিকে তাকিয়ে বিশ্ব ইজতেমা দুই পর্ব, তিন পর্ব বা যে কয়টা প্রয়োজন সেভাবেই হোক, কিন্তু অবশ্যই সেটা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই হোক। টঙ্গীর তুরাগ তীরের বিশ্ব ইজতেমা ময়দান থেকে মাহমুদ আবদুল্লাহ, MBA Times.